মক্কা নগরীতে আছে কাবা ঘর।
মক্কা নগরীতে আছে কাবা ঘর।
কাবা ঘর হলো পৃথিবীর মধ্যে প্রথম এবং সর্বশ্রেষ্ঠ ঘর।
কাবা ঘর হলো পৃথিবীর মধ্যে প্রথম এবং সর্বশ্রেষ্ঠ ঘর।
সর্বপ্রথম ঘরের নাম হলো কাবা।
সর্বপ্রথম ঘরের নাম হলো কাবা।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছে,
এই পৃথিবীর সর্বপ্রথম ঘর, যেই ঘর মানব জাতির জন্য সৃষ্টি করা হয়েছে, মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির বরকতের জন্য যেই ঘর প্রথম সৃষ্টি করা হয়েছে, সেই ঘরটি বাক্কা তথা মক্কায় অবস্থিত রয়েছে।
এই পৃথিবীর সর্বপ্রথম ঘর, যেই ঘর মানব জাতির জন্য সৃষ্টি করা হয়েছে, হেদায়েতের জন্য, মানব জাতির বরকতের জন্য যেই ঘর সৃষ্টি করা হয়েছে, সেই ঘরটি মক্কা তথা মক্কায় অবস্থিত রয়েছে।
মুফাসসিরিনে কেরাম এ আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেছেন, দুইটি ব্যাখ্যা দিয়েছেন।
আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেছেন, দুইটি ব্যাখ্যা দিয়েছেন।
সর্বপ্রথম ঘর বলতে সর্বপ্রথম উপাসনালয় বোঝানো হয়েছে।
সর্বপ্রথম ঘর বলতে সর্বপ্রথম উপাসনালয় বোঝানো হয়েছে।
এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম এবাদত ঘর মক্কাকে বানানো হয়েছে।
এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ইবাদত ঘর মক্কাকে বানানো হয়েছে।
দ্বিতীয় ব্যাখ্যায় বলেছেন, সর্বপ্রথম বলতে সর্বপ্রথম বাসগৃহ বোঝানো হয়েছে।
দ্বিতীয় ব্যাখ্যায় বলেছেন, সর্বপ্রথম বলতে সর্বপ্রথম বাসগৃহ বোঝানো হয়েছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর মধ্যে এসে নিজে থাকার জাগার করার আগেই তিনি উপাসনার জন্য তিনি মসজিদ নির্মাণ করেছেন।
আদম আলাইহিস সালাম এই পৃথিবীর মধ্যে নিজে থাকার জায়গা করার আগে তিনি উপাসনার জন্য
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবী এক সময় মাটিতে পানিতে ভরপুর ছিল, আর এই পানির উপরে আল্লাহ তাআলার আরশ ছিল।
এই পৃথিবী এক সময় মাটিতে পানিতে ভরপুর, আর এই পানির উপরে আল্লাহ তাআলার আরশ ছিল।
বর্তমান কাবা ঘর যেখানে আছে, এখানেই সর্বপ্রথম ঘূর্ণয়নের মধ্যে ফেনা তৈরি হয়েছে।
বর্তমান কাবা ঘর যেখানে আছে, এখানেই সর্বপ্রথম ঘূর্ণয়নের ফেনা তৈরি হয়েছে।
এই ফেনার থেকে মাটি তৈরি হয়েছে, মাটি থেকে চর তৈরি হয়েছে, চর থেকে দেশ তৈরি হয়েছে, দেশ থেকে মহাদেশ, ফলে এই পৃথিবী সৃষ্টি হয়েছে।
এই ফেনার থেকে মাটি তৈরি হয়েছে, মাটি থেকে চর তৈরি হয়েছে, চর থেকে দেশ তৈরি হয়েছে, দেশ থেকে মহাদেশ, ফলে এই পৃথিবী সৃষ্টি হয়েছে।
বিজ্ঞানীরা বলেছেন, এই পৃথিবীর মধ্যে কাবা ঘর যেখানে, এখানেই হলো প্রাচীনতম শিলা রয়েছে, প্রাচীনতম মাটি এখানে রয়েছে, আর এই কাবা ঘরটা হলো পৃথিবীর মধ্যস্থলে অবস্থিত।
বিজ্ঞানীরা বলেছেন, এই পৃথিবীর মধ্যে কাবা ঘর যেখানে, এখানেই হলো প্রাচীনতম শিলা রয়েছে, প্রাচীনতম মাটি এখানে রয়েছে, আর এই কাবা ঘরটা হলো পৃথিবীর মধ্যস্থলে অবস্থিত।
সুবহানাল্লাহ। একটি ঘরের মধ্যে একটি মোমবাতি যদি ঘরের মাঝখানে রাখা হয়, তখন মোমবাতির আলোটা সমানভাবে ঘরের চতুর্দিকে ছড়িয়ে পড়বে।
একটি ঘরের মধ্যে একটি মোমবাতি ঘরের মাঝখানে রাখা হয়, তখন মোমবাতির আলোটা সমান ঘরের চতুর্দিকে ছড়িয়ে পড়ে।
ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর থেকে হেদায়েতের নূর পৃথিবীর মধ্যে সমানভাবে ছড়িয়ে দেওয়ার জন্য এই কাবা ঘরকে পৃথিবীর মধ্যস্থলে অবস্থিত করেছে।
অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর থেকে হেদায়েতের নূর সমান ছড়িয়ে দেওয়ার জন্য এই কাবা ঘরকে পৃথিবীর মধ্যস্থলে অবস্থিত করেছে।
সুবহানাল্লাহ। পৃথিবী হলো পৃথিবী হলো একটা ছাদ, আর কাবা ঘর হলো পিলার।
পৃথিবী হলো পৃথিবী হলো আর কাবা ঘর হলো পিলার।
এই পিলার যদি বিনষ্ট হয়ে যায়, ছাদ থাকবে?
এই পিলার যদি বিনষ্ট হয়ে যায়, ছাদ থাকবে।
কি বলেন? পিলার যদি শেষ হয়ে যায়, ছাদ থাকবে?
বলেন, পিলার যদি শেষ হয়ে যায়, ছাদ থাকবে?
ছাদ থাকবে না।
ছাদ থাকবে।
কাবা ঘর হলো পিলার।
কাবা ঘর হলো পিলার।
এখান থেকে হেদায়েতের নূর আল্লাহ তাআলা পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে।
এখান থেকে হেদায়েত নূর আল্লাহ তাআলা পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন রহমত সৃষ্টি করেছেন, অনুগ্রহ সৃষ্টি করেছেন, তা সৃষ্টি করে দুইটি ভাগে বিভক্ত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন রহমত সৃষ্টি করেছেন, অনুগ্রহ সৃষ্টি করেছেন, তা সৃষ্টি করে দুটি ভাগে বিভক্ত করেছেন।
এক ভাগে আছে নিরানব্বই অংশ, আর এক ভাগে আছে এক অংশ।
এক ভাগে আছে নিরানব্বই অংশ, আর এক ভাগে আছে এক অংশ।
নিরানব্বই ভাগ আল্লাহ রব্বুল আলামিন নিজে ধারণ করেছেন।
নিরানব্বই ভাগ আল্লাহ রাব্বুল আলামিন নিজে ধারণ করেছেন।
কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র মুমিন বান্দাদের উপরে এই নিরানব্বই ভাগ তিনি প্রয়োগ করবেন।
কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বান্দাদের নিরানব্বই ভাগ তিনি প্রয়োগ করবেন।
আর একটি ভাগ শুধুমাত্র পৃথিবীর যত মাখলুকাত আছে সব কিছুর মধ্যে একটু একটু করে বন্টন করে দিয়েছে।
আর একটি ভাগ শুধুমাত্র পৃথিবীর যত মাখলুকাত আছে সব কিছুর মধ্যে একটু একটু করে বন্টন করে দিয়েছে।
কাবা ঘরের মধ্যে, কাবা ঘরের উপরে প্রতিদিন একশত বিশটি রহমত অবতীর্ণ হয়।
কাবা ঘরের মধ্যে, কাবা ঘরের উপরে প্রতিদিন এক শত বিশটি রহমত অবতীর্ণ হয়।
প্রতিদিন একশত বিশটি রহমত আল্লাহ রব্বুল আলামিন কাবা ঘরের উপর অবতীর্ণ করে থাকে।
প্রতিদিন একশত বিশটি আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরের উপর অবতীর্ণ করে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাবা ঘরের চতুর্পাশে রয়েছে রহমত বরকতের অনেক নিদর্শন রয়েছে।
কাবা ঘরের চতুর্পাশে রয়েছে রহমত বরকতের অনেক নিদর্শন।
ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম।
ফিহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম।
কাবা ঘরের চতুর্পাশে আছে মাকাম ইব্রাহিমের মতো আল্লাহকে চিনার মতো অসংখ্য।
কাবা ঘরের চতুর্পাশে আছে মাকাম ইব্রাহিমের মতো আল্লাহকে।